দানের শেখ লেনে মহাধুমধামে রামনবমী শোভাযাত্রা শ্রীরামকৃষ্ণের কথায় তিনি কলিচুকের ভগবান তার নাম গানের আরাধনায় দেহ মন শুদ্ধ হয় সেই ভগবান শ্রীরামের জন্মতিথি উপলক্ষে জুড়ে মহা মহাধুমধামের সাথে উদযাপিত হলো পবিত্র রামনবমীর উৎসব দানের শেখ লেনে রামনবমীর পূজা কমিটির উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই শুভ উপলক্ষে বিশেষ শোভাযাত্রা মন্দিরের পূজা অর্চনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজিত হয় দানেশ শেখ লেন রামনবমী পূজা কমিটির উদ্যোগে আয়োজিত এই মহোৎসব বিশেষ পূজা ভজন সভা এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয় উৎসবের অন্যতম আকর্ষণ হল বিশাল শোভাযাত্রা সেখানে রথে সুসজ্জিত ভগবান রাম দেবী সীতা লক্ষ্মণ এবং হনুমানের প্রতিমা শহরের প্রধান প্রধান পদ দিয়ে পরিক্রমা করবে ভক্তরা ভজন ও কীর্তন পরিবেশিত হয় সুষ্ঠু ও নির্বিঘ্ন উৎসব আয়োজনে লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নিরাপত্তা ভিড় নিয়ন্ত্রণ ও যানবাহনের ব্যবস্থাপনা ছিল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ হয় সকলকে ভগবান রামের ন্যায়নীতি প্রসঙ্গে বলেন উদ্যোক্তা কমিটির সভাপতি ও প্রাক্তন নৌসেনা অধিকারিক বরুণ কুমার বারিকদা এই দিন রামনবমি শোভাযাত্রার সূচনা করেন রাজ্যসভার সাংসদ শৌমিক ভট্টাচার্য ও রামনবমি কমিটির চেয়ারম্যান বিপ্লব মণ্ডল এছাড়া উপস্থিত ছিলেন প্রধান অতিথি গৌরাঙ্গ ভট্টাচার্য সহ আরও বিশিষ্ট বর্গ প্রচলিত পুজো পার্বণের পাশাপাশি সুখেন্দ্র গোস্বামীর উদ্যোগে সাংস্কৃতিক কার্যক্রম যথা রামলীলা নাট্য অনুষ্ঠান শাস্ত্রীয় নৃত্য ও লোকসঙ্গীত এই দিন পরিবেশিত হয় আমাদের ধর্মটাকে গান্ধা ধর্ম বললেন বললেন অশান্তির আশঙ্কা আছে হিন্দু বাঙালির রাজনৈতিক সচেতনতা তাদের শ্রদ্ধা আজকে মুখ্যমন্ত্রীর সমস্ত আশঙ্কাকে এবং চক্রান্তকে পরাজিত করেছে তৃণমূল কংগ্রেসের কোথায় রাম কোথায় তৃণমূল কংগ্রেস রাম তো প্রত্যেকে যার যে ইচ্ছা নেই পড়ুন সবাইকে রামের পায়ের তলায় আসতে হবে রামময় হয়ে যাবে ভারত ভারতই রাম রামই ভারত একটু বুঝতে দেরি হয়েছে তাই কম লোক নেমেছে পরে বুঝতে পারবে আরও লোক নামবে মুখ্যমন্ত্রীও নামুন না হিসাবটা পরে আসবেন এমনি নামুন সবাই ওনাকে সাহস লঙ্কে চট্টোপাধ্যায়ের অনেক জায়গায় তো মিছিল আটকে যে তো আমাদের বিশ্ব হিন্দু পরিষদের যে মিছিল সেখানে প্রত্যেকের আইডেন্টি কার্ড নিয়ে মিছিল করতে হচ্ছে রামের দেশে রামের মিছিলে আধার কার্ড লাগছে তো রামের তো আধার কার্ড ছিল না ভোটার লিস্টের নামও ছিল না প্যান কার্ডও ছিল না ওগুলো ছাড়া যখন রাম ছিলেন তখন তাদের যে শ্রদ্ধা জানাচ্ছে তারাও ওইভাবেই জানাবে রামের হাতে তীর্ধ ছিল সাঁখরাইলের মিছিলে মহিলাদের হাতে তলবার ছিল মানুষ জেগে গেছে অন্যান্যবার রামনবমী হয় এবারেও হচ্ছে কিন্তু এবারে একটা আলাদা উৎসাহ দেখা যাচ্ছে উৎসাহ উদ্দীপনা বাড়বে কমবে না ঠাকুর রামকৃষ্ণ পরমবংশদেবের বাবাকে যখন জমিদার বিতাড়িত করেছিলেন মিথ্যা সাক্ষী না দেওয়ার অপরাধে তখন তিনি চলে আসেন রাম একজন ছেলে মেয়েকে নিয়ে আর তাদের দেবতা কে রঘুপতি পরবর্তীকালে রামকৃষ্ণ বিবেকানন্দের জীবনী ভারতে একটা নতুন দেশে একটা নতুন ভাব আন্দোলনের সূচনা করে রামকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ নয় কিন্তু আমাদের এখানে রামচরিত মানুষ লেখার একশো বছর আগে এখানে রামায়ণ লেখা হয়ে গেছে দাদা আজকে এবছর দাঁড়িয়ে অন্যান্য বারে রামনী হয় এবারে মানুষের মধ্যে বিশেষ করে আমাদের হিন্দু বাঙালি আমাদের উৎসব আবেগ কীভাবে দেখছে উৎসব আগে আবেগ আগেও ছিল সেই আবেগকে চেপে রাখা হয়েছিল বা লোককে জানতে দেওয়া হয়নি লোক জানেনি যারা পৌরাণিক গল্প জানে পৌরাণিক কথা জানে আপনি যদি এমনিই চিন্তা করে দেখুন আপনি নিজের বাড়িতে দেখুন আমাদের ঠাকুর দাদা দাদু কোথাও না কোথাও সবার নামের সাথে রাম জড়িত আছে আর এটা ছাড়াও আপনি দেখুন আমাদের এইখানে একটা লঞ্চঘাট আছে রামকৃষ্ণপুর আমাদের এখানে একটা রেলওয়ে স্টেশন রামরাজাতলা একটা শহর শ্রীরামপুর এগুলো তো দেখতে হবে বুঝতে হবে রাম ছাড়া কিছু নেই রাম শুরু রাম শাশ্বত রাম সুন্দর রাম সত্য রাম আদি রাম অনন্ত রাম শেষ রাম থেকে শুরু হয় রামেই শেষ হয় দেখবেন একটা নর্মালি কোনো ব্যবসায়ী সে বাঙালি হোক মালোয়ারি হোক কিছু হোক রাম এক দুই তিন থেকে রাম দুই তিন চার এই কাউন্টিং হয় এখনও আছে এই সিস্টেম সেখান থেকে বুঝতে হবে হ্যাঁ এইটা দারুণ একটা কথা রাম বাঙালির নয় এটা এমন একটা জিনিস চালিয়ে এসছে দেশ স্বাধীনতার পর থেকেই চেষ্টা করা হয়েছে যে রাম আমাদের না আর দুর্গা পুজোর সাথেও রাম জড়িত সেই দুর্গপুজোকে করে দিয়েছে একটা উৎসব কিন্তু রাম ওতপ্রোতভাবে বাঙালির সাথেই জড়িত যদি পৌরাণিক গাথা দেখেন বা অন্যান্য গল্প দেখেন ইতিহাস দেখেন জায়গাগুলোর নাম দেখেন তাহলেই বুঝতে পারবেন রামের সাথে বাংলা ভীষণভাবে জড়িত বাংলায় রাম ছাড়া কিছু হয় না তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অস্ত্র নিয়ে এই যে মিছিল বলুন বা শোভাযাত্রা নিয়ে ওরা বিরোধিতা করছে এটা কীভাবে দেখছেন দেখুন অস্ত্র নিয়ে আমাদের আপনি একটা জিনিস বলুন তো এই আমাদের রামনবমী এই আমাদের দুর্গা পুজো এই আমাদের কালী পুজো এই সময়গুলোতে এত পুলিশের বাধ্যবাধকতা গেল এত আমাদের পুলিশ আটকায় কেন অন্য জায়গায় তো আটকায় না আমাদের এই সময় পুলিশের কেন এই যে ঈদ গেল কোনো ঝামেলা হলো কোনো ঝামেলা নেই গীত সুন্দরভাবে চলে গেল তাহলে আমাদের এটা অসুবিধা হবে কেন আমার নাম বরুণ কুমার বাড়িদার প্রাক্তন রং সেনা